জ্ঞানকোষ প্রকাশনী থেকে প্রকাশিত রেহানা আকবর শিলার ত্রয়ী গ্রন্থটির উন্মোচন অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। গ্রন্থ উন্মোচন করবেন সাদাত হোসাইন।
আমি তো তোমারে কইলাম।
এই জন্য আমি চলি না।
এই পর্যন্ত একটা লেখককে দেখলাম না চোখের সামনে। তারা ছবি তুলতেছে নিজেরাই। বড় কোনো লেখক চোখে পড়লো না, প্রতিবারই আসে, তো এবারে তখন পর্যন্ত কাউকে দেখলাম না। তো সবাই কিন্তু বই কিনতেছে না, সবাই কিন্তু সাজুগুজু করে শুটই করতেছে, ঘুরতেছে। তো তার ব্যতিক্রম আমি একজন আসছি শুধু ঘোরার জন্য। সবাই সেলফি তুলতেছে গাইস। খুঁজতেছি দেখি কাউকে পাই কিনা। ওই সাইডটা দিয়ে খাবারের জিনিস পাওয়া যায়, আর এই সাইডটা দিয়ে বসার স্পেস। এদিকে মিডিয়ার জগতে সবাই প্রস্তুতি নিচ্ছেন। এটা একটা সুন্দর জায়গা, খুব সুন্দর একটা স্পট। আমি জানি এদিকে ঘেরাও করে রাখছে। সবাই নিরিবিলি বসে আছে, যারা এখানে ম্যাক্সিমাম ঘুরতে আসছে। এখানে সম্ভবত মাছ আছে, পানিগুলা মেবি পরিষ্কার করছে। খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ।
কোনো হকার এবার ঢুকতে দিচ্ছে না, যা বুঝলাম। আশেপাশে কোনো হকার রাখতেছে না, সবাইকে পুলিশ বের করে দিচ্ছে কিংবা গন্তব্যস্থল থেকে আরেক গন্তব্যে পাঠিয়ে দিচ্ছে। তো এখানে কফি।
আচ্ছা ঠিক আছে, দেন। করা যাবে। কফি দুইটা আমাদের দুইটা। কত করে কফি?
পুলিশ থেকে সবাই কিন্তু শুটই করতেছে। তো এদিকে বসার স্পেসগুলা কিন্তু সেই লেভেলের, তো খালি পাচ্ছি না, আমিও বসবো, বাস খুঁজতেছি। কিরে, তাদেরকে দৌড়ায় নাই? না, খুশি না, সবাই দৌড়াইতেছে।
না, দৌড়াইলে আপনি খুশি নি?
না, খুশি মুখে লেগা তাহলে খাইমু কেমনে আমরা? খাইতে পারতাম। ওই যে ওইখানে খেদাই দিল, বাইরে দেখলাম সবাইকে খেদাই দিচ্ছে।
সবাই রেখে দাও।
না, না, তাদের ভিডিও করে আমার লাভ নাই। তো এখানে একটু দেখি খালি আছে, বসি, সুন্দর একটা জায়গার মধ্যে বসতে পারলাম। তো গাইস, এতক্ষণ হাঁটার পরে একজন মানুষ পাইছি যাকে সবাই ক্রাশ খাচ্ছে ছবি তোলার জন্য। তো দেখি আর কাউকে ক্যাপচার করতে পারি কিনা। গেল বছর ওনার সাথে ছবি তোলা চান্স পেয়েছিলাম, তো এই বছর পাই নাই। দেখি আর কোন লেখক পাঠক আছে কিনা। তো এই জায়গাটার মধ্যে হুমায়ুন আহমেদ আসতো, তারপরে জাফর ইকবাল আসতো এই জায়গাটার মধ্যে। সবসময় ওনাদেরকে এই জায়গাটার মধ্যেই পেতাম।
এবারে কি কোথাও নাই? এবারে দর্শক। আচ্ছা, আচ্ছা। কখন আসছো?
ছবি তোলে, বাট সবাই কিন্তু ছবি তুলতেছে। সবাই ছবি তোলে, তো আমার ছবিটা কে তুলে দিবে?
কলেজ ভার্সিটির ছেলেমেয়েরা আসছে, সবাই শ্যুট করতেছে ঘুরে ঘুরে, সবাই কিন্তু শ্যুটটাই বেশি করতেছে। দিন যাচ্ছে, সব কিছু জানি হারিয়ে যাচ্ছে।
নিউজ নেওয়া হয়েছে তো ওইখান থেকে।
এদিক দিয়ে তো মানে ঢুকলাম নাকি বুঝতেছি না, এলোমেলো হয়ে গেছি। আগে সবসময় এখানে পানির টাঙ্কি বসানো থাকতো, এবছর পানির টাঙ্কি দেখলাম না।
পেন্সিল লাইন করে, পেন্সিল এখান থেকে ব্রাউন করে, ব্রিজ কেটে এই যে এরকম করে চেপে ধরে ব্রাউন করে, এটাতে বলে।
মরলে মরক ও তাই।
দেখুন সব কিন্তু বসে আছে বইমেলায়, বাট কোনো ক্রেতা নাই, বিক্রেতার অভাব নাই, বাট ক্রেতা নেই। আগের একটা সময় ছিল বইমেলাটা খুবই এনজয় করতাম, এসে খুব ভালো একটা এনজয় করতে পারতাম, ভালো একটা ফিল নিতে পারতাম। সেটা হলো বড় বড় লেখক পাঠক সবাইকে দেখতে পেতাম। তাছাড়া আবার সব দিক দিয়ে ভালো লাগতো, এক কথাই বলবো। জানি না উনি কে, জানি না এটাকে, বুঝতেছি না। উনি কে বুঝতেছি না।
সবাই তাকে নিয়ে ছবি তোলার জন্য ব্যস্ত, বই কেনার দূরের কথা, দেখতে পারতেছেন। কিন্তু একটা সময় আমরা দেখতাম এই বইমেলায় বই স্টলে খুবই জমকালো থাকতো, আর তখন সব কিছু পরিবেশটা একটু অন্যরকম। আর কি বলবো, বেশি কথা বলতে গেলে আবার সমস্যা। যাই হোক, আর বেশি কথা বলবো না, তো আপনারা দেখেন। তো আমার একটা এখানে একটা ফেসবুক আপু আছে, তারে খুঁজতেছিলাম, তো তাকে তো খুঁজে পাচ্ছি না। সে কোন দিকে স্টল নিয়েছে সেটা জানি না। উনি খুব সুন্দর বাঁশি বাজাচ্ছে। কত বই, শত বই, কত বই। দেখি আমি কাউকে খুঁজে একটা সেলফি তো অবশ্যই নিতে হবে। মেলায় আসছি, তাও আবার একা আসছি, ছবি তোলার লোক পাচ্ছি না, তো সুযোগে একটু সদ্ব্যবহার করব। কাউকে খুঁজে বের করে একটা সেলফি তো অবশ্যই নিতেই হবে। তো ওখানে আমাকে ডাকতেছিল, আমার লজ্জা লাগতেছিল, সব অল্প বয়সের মানুষ ওরা সেলফি তুলতেছে আর আমি একজন। এইখানে আবার কিসের ভিড় সেটা একটু দেখি, মেবি একটু, আর সবই পুরুষ। এখানে কে আছে? জাফর ইকবাল আসছে নাকি কে আমি বুঝতেছি না, মেবি উনি কোন বিখ্যাত লোক জানি না, খুঁজে পাওয়া মুশকিল।
নাইমা বিনতে মুসমাইনের লেখা অভিলাষের চাদর কবিতার বইটির প্রকাশক নব সাহিত্য প্রকাশনী, বইটির মূল্য 1500 টাকা। সৈয়দা রাবিয়া মাহমুদের লেখা কবিতা নব সাহিত্য প্রকাশনীর বই, বইটির মূল্য 250।
কোনো ব্যবস্থা করে এই সুযোগ এসেছিলেন বিখ্যাত আলপনা ফুলেরা বেগম। তার নিজের জীবনের সারা জীবন ধ্যান ভাবনা এবং কথা বলতে এবং নিজেকে এসেছিলেন বর্তমান মুসলমানদের স্বপ্ন বর্তমান চিত্রশিল্পী হিসেবে। তার সেই সময়কার আবেশ চলচ্চিত্র।
কাব্যের স্বর্গীয় অনুভূতির কথা। রফিক মুনির তার প্রবন্ধে অনুপম হারুনের অনুবাদ পদ্ধতি উল্লেখ করেছেন। এখানে
আজহার শাহীনের লেখা অপেক্ষার ট্রেন গল্পের এই বইটি প্রকাশ করেছে ঐতিহ্য প্রকাশনী। বইটির মূল্য 180 টাকা। ডক্টর মাহবুব হাসানের লেখা প্রবন্ধের বই গদ্যের ম্যাজিক, বাংলা প্রকাশ থেকে প্রকাশিত এই বইটির মূল্য 400 টাকা। সাব্বির খান আলিফের লেখা কবিতার বই অনন্তকালের ভালোবাসা, নব সাহিত্য প্রকাশনীর বই, মূল্য 300 টাকা। পাপড়ি রহমানের লেখা গল্পের বই হেমন্তের দিন। পাপড়ি রহমানের গল্পের বই হেমন্তের দিনে ঐতিহ্য থেকে প্রকাশিত এই বইটির মূল্য 220 টাকা। খালেদ মাহমুদের কবিতার বই সাঁতার, ঐতিহ্য থেকে প্রকাশিত কবিতার এই বইটির মূল্য 200 টাকা। আব্দুর রহমান জিহাদের লেখা কবিতার বই সে এক।
ভালোই আছে।